হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চলো, কিছু ভোলা মাছ কিনেছি, তো সেই ভোলা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসা হয়েছে। আর আজকে বলছিল যে কি সর্ষে ভোলা খাবে, তো সর্ষে ভোলাটা খুবই সহজে এবং খুবই অল্প সময় কীভাবে আমি রান্না করব তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আর একদম সহজ রান্না, ভয় পাওয়ার কিছু নেই। তো আমার কি কি লাগছে চলো একবার একটু দেখে নিই। আমি কিছু জিরে নিয়ে নিয়েছি, কিছু সর্ষে নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি, 5-6টা মতো লঙ্কা দিয়ে নিচ্ছি। তো এইগুলো আমি এখন মিক্সারে করে পেস্ট করে নিয়ে আসবো। তো চলো, তার সাথে সাথে একটু জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলও দিতে পারো আর উষ্ণ গরম জলও দিতে পারো। তো চলো মিক্সারে করে একটু পেস্ট করে নিই। তো পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে মাছগুলো ধোয়া কাটা তো আগে থেকেই করা ছিল। যাই হোক, এবার মাছগুলো একটু প্রথম ভেজে নিতে হবে। আর মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, মানে বেশি ভাজতে হবে না, যে মুচমুচে করে সেরকম না, নর্মালি যেভাবে ভাজা হয় তো এইভাবেই তোমরা ভেজে নিতে পারো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কিছু সময় 10 মিনিট মতো লাগবে রান্নাটা করতে। যাই হোক, চলো এবার কি করে রান্না করতে হবে। তো একটু তেল দিয়ে, মাছ ভাজার তেলেই একটুখানি কালো জিরে থাকলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তার উপরে ওই যে মশলাটা করা ছিল আগে থেকেই, তো সেই মশলাটা একটু ছেঁকে, ছাঁকনিতে ছেঁকে দিয়ে দিলাম। আর প্রচণ্ড গাঢ় হয়ে গেছে, ওই কারণে একটু গরম জল দিতে হবে। তো একটু গরম জল দিয়ে নিই এবার। তো একটু গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জলটা দেওয়ার পরে বেশিক্ষণ মানে জ্বালাতে হবে না, ভালো করে একটু জাল উঠলেই তো নামিয়ে নেব। তার আগেই দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন আর হলুদ। তো এরপরে যেহেতু সর্ষেটা দেওয়া হয়েছে, তা সর্ষে দিলে পরে তো আর বেশিক্ষণ জাল দেওয়া যায় না, তো জালটা আমি বেশিক্ষণ দেবো না, যেহেতু গরম জলটাও দেওয়া হয়েছে, ফুটানো আগে থেকেই ছিল। আর এর মধ্যে একটু দেখো জালটা উঠে গেছে, সাথে সাথেই দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে গেছে জালটা। তো যাই হোক, মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে বেশি না, 3 থেকে 4 মিনিট বা বেশি বেশি হলে 5 মিনিট মতো ভালো করে জাল দিয়ে তো নামিয়ে নিতে হবে। এবার আমি ভালো করে একটু জালটা দেবো। জালটা টান টান দিলে জলটাও ভালো করে আর একটু জাল হবে, আর মশলাগুলো মাছের মধ্যে একটু ঢুকে যাবে। তো যাই হোক, মিশে গেলে পরে তারপর আমি নামিয়ে নেব। তোমার প্রায় হয়ে এসছে দেখো। আর আগে থেকে যেহেতু তোমার লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য লঙ্কাটা দিলাম না। তোমরা যদি দিতে চাও একটু কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো। কাঁচা লঙ্কাটা চিড়ে দিলে পরে দেখতেও কিন্তু একটু বেশ ভালো লাগে, কাঁচা আর পাকা লঙ্কাটা। তো যাই হোক, আমার হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি সর্ষে ভোলার ঝোল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আমার পেজে যদি কেউ নতুন কোনো বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.